বিধানসভা ভোটের আগে সাধারণ মানুষের অভাব অভিযোগ সরাসরি জানার নতুন পথ খুলে দিল বিজেপি। যাদবপুর সাংগঠনিক জেলায় চালু হলো কিউআর কোড ও ম্যানুফেস্টো বক্স। এই নতুন উদ্যোগের উদ্বোধন করলেন যাদবপুর সাংগঠনিক জেলার বিজেপি সভাপতি মনোরঞ্জন জোয়ারদার। বিজেপি সূত্রে খবর, এই ম্যানুফেস্টো বক্সে সাধারণ মানুষের লিখিতভাবে জানাতে পারবেন কোন সরকার তাঁরা চান, তাদের এলাকায় কি কি সমস্যা রয়েছে এবং কোথায় উন্নয়ন এখনো বাকি। বিভিন্ন প্রান্তে এই বক্স রাখা হবে, যাতে সাধারণ মানুষের মতামত সহজেই দলের কাছে পৌঁছয়। শুধু তাই নয়, প্রতিটি ম্যানুফেস্টো বক্সে থাকছে একটি করে কিউআর কোড। সেই কিউআর কোড স্ক্যান করলেই সরাসরি হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠানো যাবে অভিযোগ ও দাবি। রাস্তা, পানীয় জল, বিদ্যুৎ, স্বাস্থ্য, শিক্ষা সহ নানান নাগরিক সমস্যা এই মাধ্যমেই জানাতে পারবেন মানুষ।
আমাদের এই সংকল্পপত্র সামনের দিনে যে প্রকাশিত হবে, সেই সংকল্পপত্রে সাধারণ মানুষের মতামত প্রতিফলনের জন্যেই আমরা বিধানসভার সমস্ত জায়গাতে এই বক্স রাখব এবং আবেদন করব যে আপনাদের মতামতের ভিত্তিতে এই সংকল্পপত্র তৈরি হোক, আপনারা নির্দ্বিধায় আপনাদের মতামত জানান। আমি মনোরঞ্জন জোদ্দার, ভারতীয় জনতা পার্টি যাদবপুর সাংগঠনিক জেলার সভাপতি।
শহরের সুবিধাজনক লোকেশনে আধুনিক ডিজাইনের প্রিমিয়াম ফ্ল্যাট খুঁজছেন? আর চিন্তা নেই, মাত্র 31 লাখ টাকায় সোনারপুরের বুকে আপনার স্বপ্নের ফ্ল্যাট নিয়ে এসেছে royal vista. Fully furnished flat. এখানে পাবেন kids play area, community hall, fire fighting, intercom service, আড্ডা zone, water treatment plant, 24 hour security, 24 hours power backup এবং লিফট। তাহলে আর দেরি কিসের? আপনার স্বপ্নের ফ্ল্যাট বুক করতে এখনই যোগাযোগ করুন 9830193090 এই নাম্বারে, যেখানে প্রতিটি মুহূর্ত হবে নিশ্চিন্ত ও স্বাচ্ছন্দ্যের। Terms and condition applied.